হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রধান বন সংরক্ষণের কার্যালয়ে বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনের মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লিকেশন করতে হবে। এক নম্বর যে পদ, ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিনম্যান, গ্রেড হচ্ছে বারো, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। পদের সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, পদ সংখ্যা হচ্ছে পঁচিশটি। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহনের চালনার পারদর্শী। তৃতীয় নম্বর পদ হচ্ছে স্পিড বোট ড্রাইভার, পদের সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর কোনো শিক্ষিত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী। চার নম্বর পদ হচ্ছে বন প্রহরী, গ্রেড সতেরো, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। সর্বমোট পদের সংখ্যা দুইশো ছিয়াশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। তো ভিউয়ার্স, এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে আপনাদের আবেদন করতে পারবেন উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনপত্র শেষ হবে মার্চ মাসের দুই তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষর লাগবে। আর আপনাদের হচ্ছে এক থেকে এক নম্বর পদের জন্য সর্বমোট একশো আটষট্টি টাকা এবং দুই থেকে তিন নম্বর পদের জন্য একশো টাকা এবং চার নম্বর পদের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখন থেকে কন্টিনিউ ভিডিও হচ্ছে আমি পোস্ট করতেছি এবং অবশ্যই করার চেষ্টা করব। যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।